হজের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ওয়ালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে হজ করলো, তাওয়াফ করলো, মক্কা মদিনা জিয়ারত করলো এবং হজ সমাপনকালে স্ত্রীর সম্ভোগ থেকে বিরত থাকলো, স্ত্রীর সহবাস থেকে বিরত থাকলো এবং গুনার কাজ থেকে বিরত থাকলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই পরিমাণ নিষ্পাপ করবেন যে একজন নবজাত শিশু এইমাত্র জন্মগ্রহণ করলে সে যে পরিমাণ নিষ্পাপ, আল্লাহ ওই বান্দাকে নিষ্পাপ করে তার গন্তব্যে পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো ইরশাদ করেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করলো, হজ যদি কবুল হয়, আর এই হজের পুরস্কার হিসাবে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। হজের পুরস্কার হিসেবে কি পাবে? জান্নাত পাবে। কথা বলেন, হজের পুরস্কার হিসেবে কি পাবে? জান্নাত পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, তিনি আরো বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হজ ও উমরা একের পর এক আদায় করতে থাকো, কেননা হজ ও উমরা যদি তোমরা করো, আল্লাহ তাআলা তোমাদের থেকে দারিদ্রতা ও গুনাহগুলা মুছে দিবেন। সুবহানাল্লাহ। তোমাদের থেকে দারিদ্রতা তুলে নেবেন, দরিদ্রতা দূর করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন এবং তোমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। একের পর এক তোমরা হজ ও উমরা করতে থাকো, এটা রসুলের আদেশ। একের পর এক তোমরা হজ করতে থাকো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের থেকে দরিদ্রতা তুলে নেবেন এবং তোমাদের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। তাহলে হজ করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ হজ করব, চেষ্টা করব মৃত্যুর আগে যেন হজ করতে পারি। চেষ্টা করব ইনশাআল্লাহ হজ করে যেন মৃত্যুবরণ করতে পারি এবং দোয়া করব আল্লাহর দরবারে, আল্লাহ আমাকে হজের জন্য কবুল করো। এভাবে দোয়া করব, দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে বলবো, আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করবার তৌফিক দাও, আল্লাহ একবার হলেও যাওয়ার সুযোগ করে দাও। আল্লাহ অবশ্যই আপনাকে কবুল করবে। আপনার দোয়া যদি আল্লাহ কবুল করে, আপনার দোয়া যদি, আপনার প্রার্থনা যদি আল্লাহ দরবারে পছন্দ হয়, অবশ্যই আল্লাহ আপনার দোয়া কবুল করে মক্কা মদিনা পর্যন্ত আপনাকে পৌঁছিয়ে দিবে ইনশাআল্লাহ।